আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজ আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসা পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে দিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর। আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন, দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে এসেছেন, যৌন সমস্যা নিয়ে এসেছেন। আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসা পর এখন এভারেজ কেমন সময় পাচ্ছেন?
চিকিৎসার পূর্বে স্যার আমি এক মিনিটও থাকতে পারতাম না, দ্রুত বীর্যপাত হয়ে যাইতো আর কি, এক মিনিটের ভিতরে হয়ে যাইত।
এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত এবং চিকিৎসা পর এখন কেমন সময় পাচ্ছেন এভারেজ?
আলহামদুলিল্লাহ এখন পাঁচ সাত মিনিট সময় পাই স্যার।
পাঁচ সাত মিনিট পর্যন্ত পান এবং এভারেজ আপনি একবার ওষুধ ছাড়া পাঁচ সাত মিনিট পাচ্ছেন,
জি আলহামদুলিল্লাহ, ওষুধ ছাড়া পাঁচ সাত মিনিট পাই।
ওষুধ ছাড়াই পাঁচ সাত মিনিট সময় পাচ্ছেন। এবং এই যে আপনি এখানে আসার পর পি-শট থেরাপি নিলেন, পি-শট থেরাপি নেওয়ার পর আপনার কেমন ইমপ্রুভমেন্ট এসেছে?
জি স্যার, পি-শট থেরাপিতে আমার খুবই ভালো লাগছে, মানে দেখতেছি আমার ভালোই হইতেছে নিজের ডান।
লিঙ্গের সতেজতা বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি আমি বুঝতেছি ভালো হইতেছে।
এবং এখন আপনার স্ত্রী সন্তুষ্ট আছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ।
যেখানে একেবারে সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যেত, সেখানে এখন তিনি পাঁচ সাত মিনিট পর্যন্ত অনায়াসে মেলামেশা করতে পারছেন, যা আসলে তিনি সন্তুষ্ট আছেন এবং আপনার স্ত্রী সন্তুষ্ট আছেন। এবং আপনি কোথা থেকে আসেন যদি একটু বলতেন?
কক্সবাজার থেকে স্যার।
কক্সবাজার থেকে তিনি সরাসরি কুমিল্লা চেম্বারে এসে চিকিৎসা নিচ্ছেন এবং তিনি পি-শট থেরাপি নিয়েছেন, ওনার লিঙ্গের সতেজতা বৃদ্ধি পেয়েছে তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সুদূর কক্সবাজার থেকে নিয়মিত ফলো আপটা তিনি যে মেনটেন করছেন, এতে আপনার জন্য উপকার হচ্ছে তো?
জি স্যার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। একেবারেই সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যেত, সেখান থেকে পাঁচ সাত মিনিট সময় পাচ্ছেন, অর্থাৎ ওনার স্ত্রী এখন সন্তুষ্ট আছেন। প্রিয় দর্শক, আমরা যদি একটু খেয়াল করি উনি কত গুণ ওনার বৃদ্ধি পেয়েছে। তিনি যদি থার্টি সেকেন্ড পেতেন, এখন তিনি যদি পাঁচ মিনিট সময় পান তাহলে অবশ্যই ওনার অনেক বেশি গুণ, প্রায় দশ গুণ সময় কিন্তু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা কিন্তু আনুপাতিক হারে চিন্তা করব যে তিনি প্রথম যখন এসেছিলেন কি অবস্থা ছিল, সেখান থেকে তিনি এখন কতটুকু ইমপ্রুভমেন্ট এসেছে। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।